আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে খুব সহজে কিভাবে আমি মৌসুমি গাছের চারা করেছি। তো প্রথমে আমি একটা ডাল, আঙুলের মতো সরু ডাল চুজ করে নিয়েছি। আঙুলের মতো সরু ডালে মৌসুমির চারা বেশ ভালো সাকসেস হয়, তার জন্য আমি সরু ডালটাই চুজ করেছি। এখন সেটাতে আমি দুই প্রান্তে দুটো রিং করে নিয়েছি যেন চামড়াটা ফেটে না যায়, এবং সেই রিং বরাবর মাঝের চামড়াটা ভালো করে তুলে নিয়েছি। এখন সেই তুলে নেওয়া চামড়াটাই এখন আমি রুটিং হরমোন হিসাবে ন্যাচারাল অ্যালোভেরা জেল লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে রুটিং হরমোন ব্যবহার করতে পারেন। এখন আমি সেখানে বেলে দোআঁশ মাটি একটু শক্ত করে মেখে সেই ডালে আমি দুই প্রান্ত ঢেকে লাগিয়ে দিয়েছি মাটিটা, যেন মাটিটা আটকে থাকে সেইভাবেই করতে হবে, যেন লুজ না হয় বেশি। এখন আমি এটাকে ভালো করে প্লাস্টিকে জড়িয়ে বেঁধে নিয়েছি যেন মাটিটা শুকিয়ে না যায়। তারপরে এইভাবে আমি রেখে কিছুদিন পর এটা আমি দেখেছি যে সাকসেস হয়ে গেছে। প্রায় 35 থেকে 40 দিনের মাথায় দেখতে পাচ্ছেন এরকম একটা রুট চলে এসছে। এটা আপনাদের সাথে শেয়ার করলাম দেখানোর জন্য, মাটিটা খসে নিয়েছি যে কতটা সাকসেস হয়েছে, দেখতেই পাচ্ছেন সেখানে রুট চলে এসছে। এখন সেই রুটের নিচ থেকে কেটে নেব। এখন এটা সাবধানে কেটে নিতে হবে যেন ডালটা ফেটে না যায়। দেখছেন আমি সে রুটের নিচ থেকে একটু ছেড়ে কেটে নিয়েছি। এখন আমি এটাকে একটা পাত্রে বসিয়ে নিব। ভালোভাবে রুট ডেভেলপ করার পর যে কোনো বড় পটে বা মাটিতে বসাবো। এই চারা সাধারণত বর্ষাকালেই বেশি সাকসেস হয়। বর্ষার পর থেকে শীতের আগে আগেই এই চারা করে নিতে হয়। শীতে সেভাবে রুট আসে না, সাকসেসটা খুব কম। এটা আমি যেহেতু বর্ষার মধ্যে বেঁধেছিলাম, বর্ষার পরে, তাই শীতের আগে আগে এটা কেটে নিয়েছি। তো এখন আমি এটা একটা প্লাস্টিক জারে বসিয়ে এখানে পাতা পচা সারযুক্ত মাটি, বেলে দোআঁশ মাটি মিক্স করে এই ডালটা কিছুটা উপর থেকে, রুটের উপর থেকে মাটিতে ঢেকে দিচ্ছি। এখন এখানে জল খুব সামান্য ব্যবহার করতে হবে, মাঝে মাঝে হালকা হালকা করে, যখন শুকিয়ে যাবে তখন। অতিরিক্ত জল দেওয়া যাবে না, জল দিলে রুটটা ড্যামেজ হওয়ার ভয় থাকে। তারপর এটাকে আমি একটা মিডিয়াম রোদযুক্ত জায়গায় রেখে দেব।
তাহলে আমার এটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। যেহেতু এখন রুট সেভাবে খাবার সংগ্রহ করতে পারবে না, তা ঝিমিয়ে যাওয়ার ভয় থাকে। তাই আমি হালকা রৌদ্রযুক্ত জায়গায় রাখবো এবং মাঝে মাঝে জল দেব। আপনারা এইভাবে খুব সহজেই বাড়িতে এই মৌসুমি গাছের গুটি কলম তৈরি করতে পারেন খুব সহজেই। এটা সাকসেস কারো আগে হয় বা কারো পরে, আপনারা সে নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এটা অনেক সময় এক মাসের বেশিও লেগে যায়, কিন্তু সাকসেস হবে। এই ছিল আজকের ভিডিও।